বাঘ ছেড়ে দিলাই এ ভাই আমার নিয়ে যা।
তুই তো ডিলা মারতেছিস।
তা দিলে আমার মনে হয় সবগুলি দিলে মারছি তো বান্দরের গায়ে।
তুই তোর নাম কি?
মোচামাত হাবুডুবো ভাই আমার নিয়ে যা।
তাহলে
এই তোর নাম কি?
আমার নাম মোচাম্মদ হাবুডুবো।
মোসাম্মদ হাবুডুবু।
আমার মোচাম্মদ হাবুডুবো।
এ বাড়ি কোথায় তোর? কাছে আসতে আইছিস?
আমি আমার আমার ভাইয়ের সাথে আজ আর আমাদের বাড়ি চেয়ারম্যানের বাড়ি ঢুকেন, আমাদের বাড়ি না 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 আমাদের বাড়ি ঢুকেন চেয়ারম্যানের বাড়ি।
হ্যাঁ, চেয়ারম্যান তোদের বাড়ি কোন চেয়ারম্যানের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
এ কি আজ বের কর,
আমার কাছে কিচ্ছু নেই ভাই, সত্যি কথা ভাই, আমার কাছে কিচ্ছু নেই।
যা আজ বের কর।
তুমি আমার পাঞ্জাবিটা নিলেই নেন,
এ তোর পাঞ্জাবি না আমি কি করবো?
কিচ্ছু নেই আমার কাছে।
না এ আর ওদিকে ওই বাঘ ছেড়ে দিস বলো, সব মানুষ টানুষ খেয়ে ফেলাইতে বলো, আমি চলে গেলাম।
হ্যাঁ আমরা আমার ভাই কনে।
হ্যাঁ তোর ভাই করে তো আমি কি করি বলবো?
এ ভাই দেখ, মনে করছি মানে আমি পাগল মনে হয়, আমার কাছে কিচ্ছু নেই। কিরমির কটুরি বাঘ ছেড়ে দিলাই। এ ভাই আমার নিয়ে যা।
এই কোনে গেলি? দেবো তোর এক চড়ে তোর একদম।
আমার কাছে ভয় করছে আর তুই আমার কান মুখ ছেড়ে দিতি।
তো তোর খুঁজি বেড়াতে আমি সারা জায়গায়, তুই কোনে হারিয়ে গেলি?
তো তুই আমার আমার বাঘের কাছে ওখানটাতে তুই যে আমার বাঘের মধ্যে ছাড়িতে চলে গেছি।
বাঘের মধ্যে আমি ছেড়ে দিস না, তুই বাঘের বাচ্চার পাশে ওই পাশের দিকে গেলি।
তো আমি বললাম যে একটা বাঘের বাচ্চা নিয়ে চল, আমি আমি পুষ্পান,
তাই নিজা নিজা এখানে এইটাই বন্য প্রাণী সংরক্ষণ করে রেখেছে সরকার, এটা আমরা দেখে কিছু জ্ঞান নিয়ে তারপরে যাব। আমরা কি ডাইরেক্ট বাচ্চা নিয়ে যাওয়া যায়?
তা আমি বান্দরের সাথে খেলা করবো, তাও তুই আমার খেলতে দিসনি।
তা খেলা তো করতে দিলাম, তুই তো ডিলা মারতেছিস।
তা দিলে আমার মনে হয় সবগুলি দিলে মারছি তো বান্দরের গায়ে।
তা তুই তো আর সবার মতন না, ওরা তো খারাপ ছেলে বলে তাই ডিলা ডুলে মারতেছে, কিন্তু তুই তো একটা ভালো ছেলে। তুই তোর নাম কি?
মোচামাত হাবুডুবো।
তাহলে এটা তো বুঝতে হবে।
তো আমার ওই আয়রন ঢোকাতে লিখে দিবি, ঠিক আছে?
আচ্ছা তোমার সুন্দর করে এই শোন, ওই কেউ কিছু বেলটেল কিছু খাইস টাইস তো?
হ্যাঁ বল। না না একজন গুন্ডা ভাইল আমার বলতে কি কিরুই সব বের কর।
কোনটা? তারপর
তা আমি বলি আমার কাছে কিচ্ছু নেই, শুধু পাঞ্জাবিটা নিয়ে যান।
<laughs> ভালোই
তা আমার কাজ বুদ্ধি বুঝতে পারিনি, ক্রিম ছেল
কি কিনে দিস নি?
না আজ ও না বাদাম খাস না একশো গ্রাম।
যাক ভালো কাজ করতে এ বুদ্ধি আসলো কি করি তোর, তাই না?
হ্যাঁ চল এ ও ওদিক যাবে যাবে না, ওদিক ওদিক বাঘ বাঘ ফকছি গে,
আর চল ওই হাতি দেখাই না, চল চল। কি কেন তো বাঘ খুঁজছে তোর কি সমস্যা নেই, চল। তোর কি
বাঘ ফকছি গে। বলতি লোকের গোষ্ঠ খেয়ে নিতি। তা আমার গায়ে তো গোশ নেই, আমার গায়ে হাড়, তোর খেয়ে নিবেন যে তোর গায়ে তো গোশ বেশি।
ও ওরে বাকি ভক্সায় সে সুন্দর করে লদে খাতা দিয়ে আটকাই রেখে চল, সমস্যা নেই।
চল তাহলে।